চলেন ঘুরে আসি রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলায় সাফিনা পার্কে। সাফিনা পার্ক গোদাগাড়ী উপজেলায়। এই সিজনে মানুষ বা অনেক প্রতিষ্ঠান থেকে যাচ্ছে, আমরা মনে করলাম একটু ঘুরে আসি সাফিনা পার্ক। সকালের আবহাওয়া, শীত শেষের দিকে, আবহাওয়াটা সুন্দর, কুয়াশা ঘেরা পরিবেশ, রাস্তার দুই পাশে সুন্দর গাছ। দেখে আসি চলেন সাফিনা পার্ক কি আছে এখানে, কেমন পরিবেশ। রাস্তাটা অনেক সুন্দর, একদম মনে হচ্ছে যে উপর থেকে নিচের দিকে নামছি রাস্তায়। সুন্দর, একদম সম্পূর্ণ রাস্তাটাই ফাঁকা। সকালবেলা যে জন্য রাস্তাটা অনেকটাই ফাঁকা। এটা একটা কলেজ।